999 999। এর মানে কি আমরা সবাই তো জানি, এটা বাংলাদেশের ন্যাশনাল ইমার্জেন্সি সার্ভিস। কেউ যদি কোনো বিপদে পড়েন, ইমার্জেন্সি যদি তার হেল্প প্রয়োজন হয়, তাহলে এই নাম্বারে ফোন করে তিনি সাহায্য চাইতে পারেন। বাংলাদেশের ক্রিকেটটা এই 999-এর ইমার্জেন্সির মধ্যে পড়ে আছে বেশ অনেক দিন। র‍্যাঙ্কিংয়ে, আইসিসি র‍্যাঙ্কিংয়ে, টেস্ট র‍্যাঙ্কিংয়ে আমরা 9 নম্বরে, ওয়ানডে র‍্যাঙ্কিংয়েও আমরা 9 নম্বরে, টি20 র‍্যাঙ্কিংয়েও আমরা 9 নম্বরে। bangladesh cricket একটা ইমার্জেন্সি সিচুয়েশনের ভেতরে রয়েছে। যখন তিনটা ফরম্যাটে আমরা 9 নম্বরে ছিলাম, এই নিয়ে একটা ভিডিও আমি করেছিলাম। এখন তো সেই ইমার্জেন্সি অবস্থাকেও আমরা আসলে পিছু ফেলে দিচ্ছি, আরও ভয়াবহভাবে আরও পতনের দিকে আমরা এগিয়ে যাচ্ছি। কেননা ওয়ানডে ফরম্যাটে আমরা বিশ্ব র‍্যাঙ্কিংটা যে হালনাগাদ করেছে আইসিসি, সেইখানটাতে 9 থেকে পিছিয়ে 10 নম্বরে চলে গিয়েছি। এইটা কি আপনার আমার কারো কাছে খুব বিস্ময়কর, নাকি অন্য দুইটা ফরম্যাটে যে এখনো 9 নম্বরে আছি টেস্টে এবং টি20-তে, সেইটাই বরং কিছুটা বিস্ময়কর না বললেও একটু অবাক করার কিংবা ধরেন কিছুটা স্বস্তির সেভাবে বলা যেতে পারে। বাংলাদেশ ক্রিকেটের এরকম একটা ইমার্জেন্সি অবস্থায় আমরা কি ক্রমশ আরও পতনের দিকে চলে যাচ্ছি না? দেখুন, আইসিসি তাদের এই বার্ষিক হালনাগাদ করেছে র‍্যাঙ্কিংয়ের বিষয়টা, যেটা এই গত বছর, এক বছর যদি আমরা ধরি 2024 সালের মে মাস থেকে এই 2025 সালের এপ্রিল পর্যন্ত সময়টা যেই রেজাল্টগুলো হয়েছে সেই রেজাল্টের 100% রিফ্লেকশন এই র‍্যাঙ্কিংয়ে রয়েছে এবং তার আগের 2 বছরের সময়ের মধ্যে 50% রিফ্লেকশন র‍্যাঙ্কিংয়ে রয়েছে। এখন গত এক বছর সময়ে বাংলাদেশের এই যে ওয়ানডে ফরম্যাটেই তো আমরা র‍্যাঙ্কিংয়ে 10 নম্বরে চলে গিয়েছি, এই ওয়ানডে ফরম্যাটে আমাদের অবস্থা আসলে ভয়াবহ। আমরা এখন র‍্যাঙ্কিংয়ে 10 নম্বরে চলে গেছি, আমাদের রেটিং পয়েন্ট হচ্ছে গিয়ে 76, সেইখানটাতে 9 নম্বরে থাকা ওয়েস্ট ইন্ডিজের রেটিং পয়েন্ট 83, 8 নম্বরে রয়েছে যে ইংল্যান্ড, তাদের রেটিং পয়েন্ট 84 এবং 91 রেটিং পয়েন্ট নিয়ে আফগানিস্তান আছে 7 নম্বরে। আফগানিস্তানকে আমরা আমাদের প্রতিদ্বন্দ্বী ভাবতে ভালোবাসি, কিন্তু সেই আফগানিস্তান আমাদের চেয়ে কত এগিয়ে গেছে দেখুন, এবং সেটা হবে না কেন? ওয়ানডে ফরম্যাটে গত এক বছরের পারফরমেন্সটাকে তো বলছিলাম 100% কাউন্ট করা হয়, সেইখানটাতে বাংলাদেশ 8টা ওয়ানডে ম্যাচ খেলেছে, কমপ্লিট ওয়ানডে ম্যাচ, এবং তার মধ্যে 7টা ম্যাচে আমরা হেরেছি। আমরা আফগানিস্তানের কাছে 2-1 ব্যবধানে সিরিজ হেরেছি, আমরা ওয়েস্ট ইন্ডিজের কাছে 3-0 ব্যবধানে সিরিজ হেরেছি, আমরা চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভারত নিউজিল্যান্ডের কাছে ম্যাচ হেরেছি, পাকিস্তানের সঙ্গে ম্যাচটা বৃষ্টির কারণে ভেসে গিয়েছে। ফলে যে 8টা ম্যাচ আমরা খেলেছি সেই 8টা ম্যাচের মধ্যে 7টা ম্যাচ আমরা যে হেরেছি, একটা মাত্র ম্যাচ জিতেছি। আমাদের এইখানটাতে জয়ের পার্সেন্টেজ হচ্ছে গিয়ে 12.5। তার আগের 2 বছরের 50% রিফ্লেকশন এই র‍্যাঙ্কিং রয়েছে। আগের 2 বছরে যদি আমি ওয়ানডের কথাটাই ধরি, সেইখানটার অবস্থা আমরা কিরকম দেখব?
2023 সালের মে মাস থেকে 2024-এর এপ্রিল পর্যন্ত ওই এক বছর সময়ের মধ্যে ওয়ানডেতে বাংলাদেশ যে 27টা কমপ্লিট ম্যাচ খেলেছি আমরা, তার মধ্যে 10টা ম্যাচ জিতেছি, 17টা ম্যাচ হেরেছি। তারপরেও তো আমাদের জয়ের পার্সেন্টেজ ছিল 37%। তার আগের এক বছরে 2022 সালের 1 মে থেকে 2023 সালের ওই 30 এপ্রিল পর্যন্ত সময়ের মধ্যে আমরা যে 14টা কমপ্লিট ওয়ানডে ম্যাচ খেলেছি, তার মধ্যে 9টা ম্যাচ আমরা জিতেছিলাম, মাত্র 5টা ম্যাচ হেরেছিলাম। অর্থাৎ তখন আমাদের উইনিং পার্সেন্টেজ ছিল 64%। তার মানে গত 3 বছরে আমাদের গ্রাজুয়ালি কীরকম খারাপ অবস্থাটা হয়েছে দেখেন, যে আমাদের ওয়ানডে ক্রিকেটে জয়ের পার্সেন্টেজ 64% ছিল, সেইখান থেকে কমে 37% হয়েছে, সেইখান থেকে কমে গত এক বছর হয়েছে 12.5%। সো সেটার রিফ্লেকশন র‍্যাঙ্কিংয়ে থাকবে না, আমরা র‍্যাঙ্কিংয়ে 10 নম্বরে নেমে যাব না। আমাদের অ্যালার্মিং যে জায়গাটা আমি বললাম যে বাংলাদেশ আফগানিস্তানের সঙ্গে আমরা প্রতিদ্বন্দ্বিতা করি, তাদের আমরা প্রতিদ্বন্দ্বী ভাবতে ভালোবাসি, তারা 7 নম্বরে উঠে গেছে এবং সেইটাও আমাদের চেয়ে 15 রেটিং পয়েন্ট বেশি নিয়ে। আপনি শ্রীলঙ্কার কথাটাই ধরেন না কেন, যেই শ্রীলঙ্কা চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলতে পারেনি, বিশ্বকাপের টপ 8টা দলের মধ্যে 2023 বিশ্বকাপে সেখানটাতে থাকেনি, আমরা তাদেরকে হারিয়ে চ্যাম্পিয়ন্স ট্রফির টিকিট পেয়েছি। সেই শ্রীলঙ্কা ধারাবাহিক উন্নতি করে অন্যান্য সিরিজগুলোর ম্যাচ জিতে তারা র‍্যাঙ্কিংয়ের কিন্তু 4 নম্বরে উঠেছে ওয়ানডে র‍্যাঙ্কিংয়ের, আমরা সেখানে 10 নম্বরে। চ্যাম্পিয়ন্স ট্রফি খেলে আমাদের আসলে আপনি যদি র‍্যাঙ্কিংয়ের হিসাব করেন সেই জায়গাটাতে কোনো লাভ তো আসলে হয়নি। এখন ওয়ানডেতে আমাদের যে খারাপ অবস্থা, আমি গত 3 বছরের আমাদের উইনিং পার্সেন্টেজটা বললাম যে 64%, 37%, 12%, এরকম অবস্থা থাকলে তো ওয়ানডেতে র‍্যাঙ্কিংয়ে 9 থেকে 10-এ নেমে গেছে, তাতে অবাক হওয়ার কিছু নেই। বরং অন্য দুইটা ফরম্যাটে যে 9 আছে সেটা কি অবাক হওয়ার রয়েছে? ধরেন টেস্ট ফরম্যাটে আমরা 9 নম্বরে রয়েছে, 10 নম্বরে আছে আয়ারল্যান্ড, 11 নম্বরে আছে আফগানিস্তান, 12 নম্বরে আছে জিম্বাবুয়ে। এখন সেই জিম্বাবুয়ের সঙ্গে তো মাত্রই আমরা ঘরের মাটিতে টেস্ট সিরিজে জিততে পর্যন্ত পারিনি। আমরা ঘরের মাটিতে সর্বশেষ 6টা টেস্ট ম্যাচে হেরে গিয়েছিলাম, তারপরে গিয়ে জিম্বাবুয়ের সঙ্গে সিরিজের লাস্ট ম্যাচটা আমরা জিতেছি। ফলে এই আফগানিস্তান, আয়ারল্যান্ড, জিম্বাবুয়ে তারা আসলে টেস্ট খুব রেগুলার খেলে না বলেই হয়তোবা আমরা 9 নম্বরে আছি, তা না হলে ওই জায়গাটা তো আমরা এত পিছিয়ে পড়তাম। আপনি টি-20-র কথা বলবেন, সেখানে আমরা 9 নম্বরে রয়েছে, আফগানিস্তান রয়েছে 10 নম্বরে। আফগানিস্তানের চেয়ে টি-20-তে বাংলাদেশ ভালো দল, এটা ভাই কেউ বিশ্বাস করবে না। ক্রিকেট বিষয়ে এটা বিশ্বাস করার মতো কেউই নেই। আমাদের রেটিং সেই জায়গাটাতে হচ্ছে গিয়ে 225, আফগানিস্তানের 223, মাত্র 2 রেটিংয়ে তারা আসলে পিছিয়ে রয়েছে। এবং গত টি-20 ওয়ার্ল্ড কাপ বলুন কিংবা ধরেন হচ্ছে গিয়ে অন্যান্য টি-20-তে বাংলাদেশের আফগানিস্তান অনেক ভালো দল, র‍্যাঙ্কিংয়ের এটা সঠিক রিফ্লেকশন আছে, এটা কেউই আসলে বিশ্বাস করবে না। তার মানে চিন্তা করে দেখেন যে বাংলাদেশের যে 3টা ফরম্যাটে আমরা খেলছি, তার মধ্যে আমরা বলি যে আমাদের স্ট্রংগেস্ট ফরম্যাট হচ্ছে কি ওয়ান ডে, সেইখানটাতে আমাদের কি ক্রমশ পতন হচ্ছে। বাকি দুইটা ফরম্যাটেও আমাদের অবস্থা ততই বছর। আমরা ঘরের মাটিতে ভালো দল, টেস্টে আমরা ভালো দল ঘরের মাটিতে, সেইটাও কিরকম ভাবে মিথ্যে হয়ে যাচ্ছে।
তাহলে এই তিনটা ফরম্যাটের মধ্যে আমাদের যে 999-এর ইমার্জেন্সি পেরিয়ে ওয়ানডে র‍্যাঙ্কিংয়ে যে 10 নম্বরে আমরা স্লিপ করে গেছি, সেইটার চেয়ে সেটা তেমন বিস্ময়কর না, বরং টেস্ট আর টি20-তে যে আমরা 9 নম্বরে রয়েছি সেটাই বরং কিছুটা অবাক করা এবং সেটাকে আপনি স্বস্তিরও বলতে পারেন। বাংলাদেশ ক্রিকেটে কিন্তু অনেক বড় অ্যালার্ম বেল বেজে চলেছে অনেক দিন ধরেই এবং র‍্যাঙ্কিংয়েও সেইটা 999-এর ইমার্জেন্সিও যখন সেটা পেরিয়ে যায়, খুব দ্রুত যদি আমরা এই জায়গাটাতে হেল্পলাইন না নিয়ে আসতে পারি, আমাদের ক্রিকেট বোর্ড থেকে শুরু করে ক্রিকেটাররা, আমাদের মিডিয়া, আমাদের দর্শক, প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে যদি নিজেদের রোলটা প্লে করতে না পারি, তাহলে কিন্তু বাংলাদেশের অবস্থাটা খুব খুব খুবই খারাপ হয়ে যাবে, ভীষণ খারাপ সামনে আরও হয়ে যেতে পারবে। মনে রাখতে হবে যে ভাই, ক্রিকেট ওয়ার্ল্ডে আসলে সিরিয়াসলি খেলেই 10-12টা দেশ, সেইখানে যদি আমরা র‍্যাঙ্কিংয়ে 9-10 নাম্বারে পড়ে থাকি, তাহলে বাংলাদেশ ক্রিকেটের অবস্থাটা বুঝতেই পারছেন নিশ্চয়ই। প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে এখনই যদি সচেতন না হই আমরা, ইমার্জেন্সি ন্যাশনাল সার্ভিসের মতো ইমার্জেন্সি প্রত্যেকে যদি আমরা অ্যাক্ট না করি, তাহলে বাংলাদেশ ক্রিকেটের জন্য এইটা অনেক অনেক বড় বিপদ সংকেত। সেই মাত্রাটা কি আমরা সবাই বুঝতে পারছি বলুন তো?